আজকে আমি চাইনিজদের মতো একটা আইটেম করব, খুবই সিম্পল, ঠিক আছে? তো ওটাই করতে যাচ্ছি। আর আমার পিছনে দেখে বুঝতেই পারছো যে কোথায় এসছি। আমি এসছি আমাদের লেবু বাগানে, আমাদের এই বড় লেবু বাগানে, ঠিক আছে? এখানে আমি লেবু তুলবো। লেবু তুলে যেভাবে চাইনিজরা খায়, ঠিক আছে, আর কত কিছু মশলা টশলা দিয়ে অ্যাড করে, তো আমি সেভাবেই আজকে খাবো। তো ঝুড়ি নিয়ে চলে এসেছি, ভিডিওটার সাথে থাকো, ঠিক আছে? আমি ফার্স্ট টাইম এরকম ট্রাই করব। আর আমি কিন্তু এমনিতে লেবু অনেক খাই এই গরমের দিনে বিশেষ করে। আর এই যে মশা, আর লেবু, আমাদের লেবু বাগানে কিন্তু প্রচুর মশা, ঠিক আছে? আর আমি এই যে কালো ওড়নাটা দিয়ে আসি, তোমরা ভাবো যে কালো ওড়নাটা দিয়ে কেন আসে সবসময়ের জন্য। তো কালো ওড়নাটা পুরো শরীরটা ঢেকে রাখে, আর মশা, প্রচুর মশা, যার জন্য এই কালো ওড়নাটা দিয়ে আসি। তো চলো এবার লেবু তুলি, লেবু তুলে তারপর মাখা করছি, ঠিক আছে? আমাদের বাগানে দু রকমের লেবু আছে, একটা আছে লম্বা লেবু আর একটা গোল লেবু। গোল লেবুটা তোমাদের দেখাচ্ছি। আর এই দেখো গোল লেবু, ঠিক আছে? আর ছোট, এত ছোট গোল লেবুটা, কারণ আমাদের অনেক লেবু হয়েছিল আর অনেক দিন থেকে লেবু বিক্রি হচ্ছে, প্রায় লেবু আর শেষের দিকে। আর প্রথমের দিকে তোমাদের লেবুর বাগানের ভিডিওটা দেখিয়েছিলাম, কতগুলা লেবু ছিল। আর এখন প্রায় শেষের দিকে লেবু, আর এক মাসের মতো লেবু খাওয়া যাবে, তারপর আর খাওয়া যাবে না। এই যে সব এখন ছোট ছোট হয়ে গেছে লেবু, আর লেবু নেই, লেবুর ফলন শেষ এই বছরের মতো। তো আমি সব লেবুগুলো তুলে নেই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। দেখো এখানে এই লেবুগুলো তুলে নিয়েছি, এবার এগুলো করব মাখা। চলো এবার মাখার ওখানে গিয়ে দেখা হচ্ছে, চলো। লেবু তুলতে তুলতে আমার মশা অবস্থা কিন্তু শেষ করে দিল একবারে। এখানে লঙ্কা লবণ নিয়েছি, আর তেলটা নিয়ে আসার বাকি আছে। আর এখানে লেবুগুলো সব ধুয়ে নিব এখানে জগটার মধ্যে ধুয়ে তারপর কেটে কেটে নিব। আর এবার লেবুগুলোকে কেটে নিব। আর আমার পিছনে দেখো পাকা বুড়ি, লেবুগুলো কিন্তু খোসাটা ছাড়িয়ে নিব এইভাবে, যেভাবে চাইনিজরা খায় একদম সেম সেভাবেই খাবো। আর পাকা বুড়ি ওই যে লেবু খাচ্ছে পিছনে, পাকা বুড়ি কিন্তু আমার সঙ্গে থাকবেই। কি হচ্ছে এটা পাকা বুড়ি? আর খোসা সহ কিন্তু খাওয়া যায়, ওরকম করেও কেউ খায় খোসা সহ, কিন্তু আমার ওভাবে ভালো লাগে না। খোসাটা কেমন তিতু তিতু লাগে লেবুর খোসাটা। ওয়াও, লেবুটা যে দেখতে লাগছে জাস্ট অসাধারণ, সেই লাগছে না পাকা বুড়ি? হ্যাঁ, কি খুশি পাকা বুড়ি, ও ভাবছে ও খাবে, কিন্তু ওকে তো খাওয়া যাবে না। এবার এই যে চিকন চিকন করে এরকম করে কেটে দিব, রক্ত বেরিয়ে যাচ্ছে এইরকম করে। পাকা বুড়ি এরকম করে চিকন চিকন করে কেটে নেব। তোমাদের দেখাচ্ছি একটু পরে। এরকম চিকন চিকন করে কেটে নিচ্ছি, একদম এরকম পাতলা পাতলা করে, শসার মতো করে, শসার স্যালাডগুলো যেরকম বানায় সেরকমভাবে। আর এই লেবুগুলা খেতে গেলে কিন্তু একদম কচি লেবু লাগবে, কচিগুলোই ভালো লাগবে, কিন্তু কচি ছাড়া লেবুগুলো ভালো লাগবে না। তাই জন্য একদম কচি কচি লেবুগুলো নিয়েছি। আর যেহেতু আমাদের লেবু শেষের দিকে, তাই জন্য এরকমই লাগে, মনে হচ্ছে যেন কত বয়স লেবুর, এরকম লাগে। তো দেখো কতগুলো কেটে নিয়েছি এরকম করে। এবার আবার কাটবো, সবগুলো কেটে নিচ্ছি এরকম করে। কি এই মা, ওটা ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও। আর আজকে কিন্তু রোদ্রুটাও ভালো পড়েছে, আর রোদ্রু উঠলে টক মাখা খেতে কিন্তু দারুণ লাগে। এখানে সব লেবুগুলো কেটে নিয়েছি, আর এখানে লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি এবার লবণ, লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে লঙ্কা গুঁড়ো, এবার লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ও যা হবে না মাখাটা, ওগুলো দিয়ে দেবো। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি তেল। এবার নিয়ে সব মাখবো। ও আজকে যে মাখাটা হবে না, একবারে জমিয়ে যাবে। কালারটা এসছে দেখো একবার, জিভে জল চলে আসছে। সবগুলো আগে মেখে নেই। ও তোমরাও চাইলে এভাবে খেতে পারো লেবু মাখা। দেখো কালারটা কিন্তু এসছে, দেখো, ওয়াও। খেতে কেমন হবে জানি না, দেখি টেস্ট করে। এখানে দেখো সব লেবু মেখে নিয়েছি, এবার খাওয়া স্টার্ট করবো। ওয়াও, এই দেখো, দুর্দান্ত দুর্দান্ত। টকটা কিন্তু অসাধারণ হয়েছে। তো এখন খেতে থাকি, চলো। খা তুই, খা, নে খা, খা, অল্প অল্প করে খা, খা, নে তুই, তুই খা। হ্যাঁ হ্যাঁ।
এত লেবু মাখা হয়ে গেছে যার জন্য আর খেতে পাচ্ছি না, রাস্তায় ডেকে ডেকে লোককে খাওয়াচ্ছি। আর অনেকগুলো তোমরা লেবু মাখা মানে আমি মেখেছি দেখতেই পেলে, তো যার জন্য খেতে পাচ্ছি না। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।